হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome. ফুল নিয়ে এলাম, যাচ্ছি আগে পুজো দেব। তো পুজো দেওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। এখন বানিয়ে নিলাম হচ্ছে কফি। তো আমি কবে ওই বাড়ি থেকে বাড়িতে আসবো সেই দিন ঠিক করার আগে তোমাদের দাদাভাই ঠিক করা হয়ে গেছিলো যে বাড়িতে আসলে পরের দিনই কিন্তু চিকেন রান্না করতে হবে। তো সেই মতনই সমস্ত কিছু কেটে বেটে গুছিয়ে নিয়েছি। মা আর যা যা রান্না হবে সেগুলো রেডি করতে করতে আমি আগে চিকেনটা রান্না করে নেব। তো ছোটদা টিফিন নিয়ে যাবে, তাই জন্য আমি আগে চিকেনটা রান্না করে নেবো, তারপরে ভাত হবে, তারপরে আস্তে ধীরে বাকি যা তরকারি হবে সেগুলো হবে, মা করবে। তো বাবা এই মাছটা নিয়ে এসছে বাজার থেকে। এদিকে আমার চিকেনটাও কিন্তু কষানো হয়ে গেছে।
কিছু নেই মা, জলের বোতল।
খেতে আমি খাই না, ভারী আমার।
হ্যাঁ পারবো, পারবা পারবা, না নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
না ভারী।
ভারী।
হ্যাঁ
হ্যাঁ
কাজ করা বা কিছু খাবার আনো নি ব্যাগে, পারবো না বলো।
হ্যাঁ।
কিছু দেখ দেখছে কিছু আছে, দেখছে কিছু নাই, ভারী, আমি পারবো না।
আজকে রান্না বান্না কমপ্লিট হতে হতে একটু দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইও চলে এসেছে আজকে বাড়িতে রান্না কমপ্লিট হওয়ার আগেই। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। হিয়াকে খাইয়ে দিয়েছি একটু আগেই।
সন্ধে দিয়ে এলাম, হিয়া ওই ঘরে রয়েছে। এখন সন্ধ্যের সময় ও কমলা লেবু খাচ্ছে। তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার সময় বললো যে মা কমলা লেবু খাওয়া, ঘুম থেকে উঠেছে, কান্না করছিল বলেছে, এখন ও কমলা লেবুই ওকে দিতে হবে। এখন সন্ধ্যের সময় ওই ঘরে এখন কমলা লেবু খাচ্ছে ও। তো এখন চেঞ্জ করে যাব চা করতে।
এখানে আমার চা হচ্ছে, আর এখানে হিয়াপুরি চলে এসছে গুড়গুড় করতে করতে।
দুধ নাই।
ঘরে বসে থাকতে একদম ভাল লাগে না। কি মাম্মা?
হ্যাপি বার্থডে মাম্মা।
মাম্মার এখন হ্যাপি বার্থডে, মাম্মার হ্যাপি বার্থডে তো চলে গেছে।
আমার বন্ধা যান নাই।
বল দাও দাও না বল।
টমেটো তো রান্না করে খাইব।
সন্ধ্যে থেকে বেশ খিদে খিদে পাচ্ছিল, তাই মাকে বললাম বলে মা এখানে রুটি বানিয়ে দিচ্ছে চালের গুঁড়োর। তো বাবাও রাত্রে এই রুটিটাই খাবে, তাই একবারেই বানিয়ে ফেলছে।
রাত্রে রান্না বসিয়ে দিলাম। রান্না এখন শুধু ভাতটাই করবো, দুপুরে আরও তরকারি যা যা হয়েছিল সেগুলো সবই আছে, এখন শুধু ভাতটা করলেই হয়ে যাবে।
আর এদিকে দেখো হিয়াপুরকে ওর কাকা আবার আরেকটা নতুন জুতো এনে দিয়েছে। জুতো পেয়ে তো মেয়ে ভীষণ খুশি, নাচানাচি শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.